ও দয়ার মালিক, আমরা গুনার বোঝা নিয়ে আপনার দরওয়াজায় তওবার নিয়তে হাত তুলেছি। আয় আল্লাহ, জীবনে অনেক গুনাহ করে ফেলেছি, আমার গুনার খবর আমার মা বাবা আপনজন কেউ জানে না। যদি আমার গুনার খবর আমার আপনজনেরা জানতো, সম্মানের নজরে দেখতো না, আমার মা তাড়ায় দিত। আমার স্ত্রী যদি জানতো আমি গুনাহ করেছি, আমাকে তাড়ায় দিত, আমার থেকে চলে যাইতো। সন্তান যদি জানতো আমি কত বড় গুনাহগার, আমারে বাবা বলে ডাকতো না। ও আল্লাহ, আপনি কত দয়ার মালিক, আপনি জানেন আমি হাতের দ্বারা কত গুনাহ করেছি, চোখের দ্বারা কত গুনাহ করেছি, জবানের দ্বারা কত গুনাহ করেছি। ও আল্লাহ, আপনি তো জানেন, আপনি তো দেখছেন আমি অন্তরের কল্পনায় কত গুনাহ করেছি। আপনি রাগ করিয়া পানিও বন্ধ করেন নাই, বাতাস বন্ধ করেন নাই, খানাও বন্ধ করেন নাই। ও আল্লাহ, বরং আপনি বারবার ডাকেন, আয় আয় তওবার দরজায় আয়। ও আল্লাহ, আজকে আমরা তওবার দরওয়াজায় হাজির, আর গুনাহ করব না রে আল্লাহ। গুনার কারণে দিলটা পাথর, চোখে পানিও নাই। আয় আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন। ও আমার বাবাজিরা, দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া যেমন ঠান্ডা করা যায় না, জাহান্নামের আগুন গুনার কারণে জ্বলা আছে, চোখের পানি ছাড়া আগুন নিভানো যাবে না। দুই ফোঁটা চোখের পানি ছেড়ে কাঁদো, যদি কান্না না আসে, ডানে বামে দেখো কার চোখে পানি আছে। কান্নাওয়ালার কাছে দোয়া চাও, কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না। ও আল্লাহ, আমাদের জীবনের গুনাহ মাফ করে দেন, আমাদের তওবা কবুল করে নেন, গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন। আয় আল্লাহ, মা বাবাদেরকে কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা, তওবার উপরে মৃত্যু পর্যন্ত মজবুত হয়ে চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদেরকে কবুল করে নেন। আয় আল্লাহ, এলাকায় শান্তি দান করেন, মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, লেখাপড়া পরীক্ষার্থীদেরকে কামিয়াবি দান করেন। আয় আল্লাহ, আমার কলিজার যুবকদের দিনের খাদেম বানায় দেন।
আয় আল্লাহ, এই যুবকগুলো তো এখন গানের প্যান্ডেলে থাকলে কিছুই করার ছিল না। ও আল্লাহ, আপনার মহাব্বতেই তারা আসছে। অনেকে বসতেও পারে না, দাঁড়ায় দাঁড়ায় দিনের কথা শুনছে। ও আল্লাহ, আমার এই কলিজার যুবকদের কিছু দেওয়ার মতো আমাদের হাতে নাই, আপনার কুদরতের কাছে কোনোটার অভাব নাই। ও আল্লাহ, দয়ার নজর দিয়া রসুলের মোহাব্বতে আমার কলিজার প্রত্যেকটা যুবকের কবুল করে নেন, হেদায়াতের নূর সিনায় দান করেন, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। আয় আল্লাহ, মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। বিদেশের ঘরে আমার দেশের যারা ব্যবসা বাণিজ্য কাজ করে হেফাজত করেন। আয় আল্লাহ, ইসলামের জন্য দেশ কবুল করে নেন, ওলামায়ে কেরামদের এক বানায় দেন, মুখালেফের মুয়াফিক বানায় দেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, ইজ্জতের জীবন দান করেন, মাদ্রাসাগুলো কবুল করে নেন, মসজিদগুলো কবুল করে নেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো রসুলের আদর্শে কবুল করে নেন। আয় আল্লাহ, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন, বেয়াদবির থেকে হেফাজত করেন, চলার পথে ইজ্জতের সাথে আপনাদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ তাআলা, আমাদের দিল থেকে রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস ও তাকওয়া দান করেন। আয় আল্লাহ, নামাজ কাজা হওয়া থেকে হেফাজত করেন, আওয়াজে কথায় রুহানিয়তে স্পষ্টতা রুহ বাড়ায় দেন। আয় আল্লাহ, ইলম ও হিলিম ও হিকমত আমলে বরকত বাড়ায় দেন। ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত রুহ বাড়ায় দেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, মুখালেফের মুআফিক বানায় দেন, জাহেরি বাতিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন আল্লাহ। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না এখানে কারা ইয়াতীম, জীবনে আর বাবাকে বাবা বলে ডাকতে পারবে না, বাবার চেহারাও দেখবে না, কে যেন মা হারা অসহায়। ও আল্লাহ, এতিমদের দিকে তাকাইয়াও কি মায়া হবে না? আয় আল্লাহ, মা বাবা সবার কবর জান্নাত বানায় দেন, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা সুস্থতার নিয়ামত দান করেন। ইয়া আল্লাহ, সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত আমাদের দান করেন, সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত আমাদের দান করেন, সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, চলার পথে হেফাজত করেন। আয় আল্লাহ, উলামা তোলাবা উম্মতের খেদমতের জন্য ইখলাসের সাথে কবুল করেন।
চাকরি যারা করে, ব্যবসা করে, হালাল ভাবে কামাই রুজিতে বরকত বাড়ায় দেন, অভাব দূর করে দেন, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, ঋণের বোঝা মাথায়, কোরআনের বরকতে নবীজির মোহাব্বতে দয়া করে আমাদের ঋণ আদায়ের কুদরতের দ্বারা ব্যবস্থা করে দেন, পেরেশানি দূর করে দেন। আয় আল্লাহ তাআলা, হিম্মত শক্তি সাহস বাড়ায় দেন। আয় আল্লাহ, নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন, বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, ইজ্জতের জিন্দেগি দান করেন, আমাদের জান মাল আহাল পরিবার সন্তান কুদরতের দ্বারা হেফাজত করেন। আয় আল্লাহ, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন, নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন, মা নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। ও দয়ার মালিক, আমরা গুনার বোঝা নিয়ে আপনার দরওয়াজায় তওবার নিয়তে হাত তুলেছি। আয় আল্লাহ, জীবনে অনেক গুনাহ করে ফেলেছি, আমার গুনার খবর আমার মা বাবা আপনজন কেউ জানে না। যদি আমার গুনার খবর আমার আপনজনেরা জানতো, সম্মানের নজরে দেখতো না, আমার মা তাড়ায় দিত, আমার স্ত্রী যদি জানতো আমি গুনাহ করেছি আমাকে তাড়ায় দিত, আমার থেকে চলে যাইতো। সন্তান যদি জানতো আমি কত বড় গুনাহগার, আমারে বাবা বলে ডাকতো না। ও আল্লাহ, আপনি কত দয়ার মালিক, আপনি জানেন আমি হাতের দ্বারা কত গুনাহ করেছি, চোখের দ্বারা কত গুনাহ করেছি, জবানের দ্বারা কত গুনাহ করেছি। ও আল্লাহ, আপনি তো জানেন, আপনি তো দেখছেন আমি অন্তরের কল্পনায় কত গুনাহ করেছি। আপনি রাগ করিয়া পানিও বন্ধ করেন নাই, বাতাস বন্ধ করেন নাই, খানাও বন্ধ করেন নাই। ও আল্লাহ, বরং আপনি বারবার ডাকেন, আয় আয় তওবার দরজায় আয়। ও আল্লাহ, আজকে আমরা তওবার দরওয়াজায় হাজির।
আর গুনাহ করব না রে আল্লাহ। গুনার কারণে দিলটা পাথর, চোখে পানিও নাই। আয় আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন। ও আমার বাবাজিরা, দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া যেমন ঠান্ডা করা যায় না, জাহান্নামের আগুন গুনার কারণে জ্বলা আছে, চোখের পানি ছাড়া আগুন নিভানো যাবে না। দুই ফোঁটা চোখের পানি ছেড়ে কাঁদো, যদি কান্না না আসে ডানে বামে দেখো কার চোখে পানি আছে। কান্নাওয়ালার কাছে দোয়া চাও, কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না। ও আল্লাহ, আমাদের জীবনের গুনাহ মাফ করে দেন, আমাদের তওবা কবুল করে নেন, গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন। আয় আল্লাহ, মা বাবাদেরকে কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা, তওবার উপরে মৃত্যু পর্যন্ত মজবুত হয়ে চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদেরকে কবুল করে নেন। আয় আল্লাহ, এলাকায় শান্তি দান করেন, মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, লেখাপড়া পরীক্ষার্থীদেরকে কামিয়াবি দান করেন। আয় আল্লাহ, আমার কলিজার যুবকদের দিনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, এই যুবকগুলো তো এখন গানের প্যান্ডেলে থাকলে কিছুই করার ছিল না। ও আল্লাহ, আপনার মহাব্বতেই তারা আসছে। অনেকে বসতেও পারে না, দাঁড়ায় দাঁড়ায় দিনের কথা শুনছে। ও আল্লাহ, আমার এই কলিজার যুবকদের কিছু দেওয়ার মতো আমাদের হাতে নাই, আপনার কুদরতের কাছে কোনোটার অভাব নাই। ও আল্লাহ, দয়ার নজর দিয়া রসুলের মোহাব্বতে আমার কলিজার প্রত্যেকটা যুবকের কবুল করে নেন, হেদায়াতের নূর সিনায় দান করেন, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। আয় আল্লাহ, মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। বিদেশের ঘরে আমার দেশের যারা ব্যবসা বাণিজ্য কাজ করে হেফাজত করেন। আয় আল্লাহ, ইসলামের জন্য দেশ কবুল করে নেন, ওলামায়ে কেরামদের এক বানায় দেন, মুখালেফের মুয়াফিক বানায় দেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, ইজ্জতের জীবন দান করেন, মাদ্রাসাগুলো কবুল করে নেন, মসজিদগুলো কবুল করে নেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো রসুলের আদর্শে কবুল করে নেন। আয় আল্লাহ, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন, বেয়াদবির থেকে হেফাজত করেন, চলার পথে ইজ্জতের সাথে আপনাদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ তাআলা, আমাদের দিল থেকে রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস ও তাকওয়া দান করেন। আয় আল্লাহ, নামাজ কাজা হওয়া থেকে হেফাজত করেন, আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা রুহ বাড়ায় দেন। আয় আল্লাহ, ইলম ও হিলিম ও হিকমত ও আমলে বরকত বাড়ায় দেন। উলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত রুহ বাড়ায় দেন। সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, মুখালেফের মুআফিক বানায় দেন, জাহেরি বাতিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন আল্লাহ। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না এখানে কারা ইয়াতীম, জীবনে আর বাবাকে বাবা বলে ডাকতে পারবে না, বাবার চেহারাও দেখবে না, কে যেন মা হারা অসহায়। ও আল্লাহ, এতিমদের দিকে তাকাইয়াও কি মায়া হবে না? আয় আল্লাহ, মা বাবা সবার কবর জান্নাত বানায় দেন, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা সুস্থতার নিয়ামত দান করেন। ইয়া আল্লাহ, সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত আমাদের দান করেন, সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত আমাদের দান করেন, সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, চলার পথে হেফাজত করেন। আয় আল্লাহ, উলামা তোলাবা উম্মতের খেদমতের জন্য ইখলাসের সাথে কবুল করেন। চাকরি যারা করে, ব্যবসা করে, হালাল ভাবে কামাই রুজিতে বরকত বাড়ায় দেন, অভাব দূর করে দেন, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, ঋণের বোঝা মাথায়, কোরআনের বরকতে নবীজির মোহাব্বতে দয়া করে আমাদের ঋণ আদায়ের কুদরতের দ্বারা ব্যবস্থা করে দেন, পেরেশানি দূর করে দেন। আয় আল্লাহ তাআলা, হিম্মত শক্তি সাহস বাড়ায়া দেন। আয় আল্লাহ, নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন, বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, ইজ্জতের জিন্দেগি দান করেন, আমাদের জান মাল আহাল পরিবার সন্তান কুদরতের দ্বারা হেফাজত করেন। আয় আল্লাহ, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন, নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন।